আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আমি আরও একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করছি আজকে যে কথাগুলো বলবো আপনাদের ভালো লাগবে। তো ভিডিও আরম্ভ করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেক দিন গাছ সম্বন্ধীয় গাছের উপকারিতা সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক দেখে থাকেন তাহলে অবশ্যই পাহাড়ি এলাকা নামের একটু ফেসবুক পেজ আছে, সেই পেজটি ফলো করে রাখবেন। কেননা পাহাড়ি এলাকা নামের ফেসবুক পেজে পাবেন আপনারা গাছের সাথে পরিচয়, আর রিহান আয়ুর্বেদিক্স ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা সেই গাছগুলোর উপকারিতা সম্পর্কে ভিডিও। তো বন্ধুরা, দেরি না করে আজকে আমি আপনাদেরকে স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন পাথরচূর্ণ গাছ, এই পাথরচূর্ণ গাছের একই সাথে 10টি গুণাগুণের কথা আমি আপনাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেননা অনেক সময় আমাদের ঘরোয়া চিকিৎসার প্রয়োজন পড়ে যায়।
অনেক সময় এই গাছগাছড়াগুলো চিনে রাখার প্রয়োজনীয়তা আছে, যার জন্য আমি বলবো আপনারা এই গাছগুলো চিনে রাখুন। আর আমি যে গুণাগুণ সম্পর্কে আজকে বলবো, সায়েন্সে বিজ্ঞানে এগুলো প্রমাণ করেছে, কোরআনেও এর ব্যাখ্যা রয়েছে, যার জন্য আপনারা একটি একটি করে প্রত্যেকটি কথা মন দিয়ে শুনবেন, স্কিপ না করে দেখবেন। আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি তারা কিন্তু আমাদের 90% রোগ আমরা এই গাছগাছড়ার দ্বারা নিরাময় করতে পারি। তবে বন্ধুরা, আমি আজকে যে কথাগুলো বলবো, এক নম্বরে বলবো যে পাথর চূর্ণ গাছ, আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে, আপনার কিডনিতে পাথর হয়েছে, তাহলে আপনি এই পাথর চূর্ণ গাছের পাতা সকাল বিকাল যদি খেতে পারেন তাহলে আপনার কিডনির পাথরের প্রবলেম শেষ হয়ে যাবে। নাম্বার 2, আপনার যদি লিভারে পাথর হয়ে থাকে, লিভারে যদি পাথর হয়ে থাকে তাহলে আপনি সকাল বিকাল নিয়মিতভাবে যদি আপনি এই পাথর চূর্ণ পাতার রস খেতে পারেন তাহলে আপনার লিভারের পাথর শেষ হয়ে যাবে। 3 নম্বরে যেটি উপকারের কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। অনেক মানুষের দেখবেন মুখে মেস্তা বা ব্রণের দাগ রয়েছে, আপনারা কি করবেন, এই পাথরচূর্ণ পাতা সংগ্রহ করে সেটাকে বেটে নিয়ে ভালো করে দিনে 2 বার করে মালিশ করবেন, ইনশাআল্লাহ আপনাদের মুখের সমস্ত দাগগুলো মুছে যাবে। 4 নম্বরের যে রোগটির কথা বলবো আমি, সেটা হয়েছে আপনাদের যে কোনো ধরনের চর্মরোগ, যে কোনো ধরনের চর্মরোগ আপনারা এই পাথরচূর্ণ পাতার রস ব্যবহার করে চর্মরোগ থেকে আরোগ্য পেতে পারেন। আপনারা চর্মরোগের ক্ষেত্রে কি করবেন, আপনারা এই পাতা বেটে সম্পূর্ণভাবে পিষে নিয়ে এগুলোকে চর্মরোগের জায়গাতে মালিশ করে দেবেন, তাহলে আপনাদের চর্মরোগ ভালো হয়ে যাবে। 4 নম্বর, 5 নম্বর যেটা বলবো আমি, সে 5 নম্বর রোগটা হয়েছে যে হঠাৎ করে মানুষের পেটের ব্যথা অনুভব হয়, হঠাৎ করে মানুষের পেটের বিষ আরম্ভ হয়ে যায়। যখন হঠাৎ করে আপনাদের পেটের ব্যথা অনুভব হয়েছে, ঘরে আপনাদের কোনো মেডিসিন রাখা নেই, তখন আপনারা কি করবেন, এই পাথরচূর্ণ পাতার রস 3-4টে বা 4-5টে পাতার রস বের করে সেই পেটের ব্যথা থাকা ব্যক্তিকে খাইয়ে দিবেন, ইনশাআল্লাহ লগালগ আপনাদের পেটের ব্যথা দূর হয়ে যাবে।
6 নম্বরে যেটা আমি বলবো যে আমাদের এখন দেশের 90% লোকের ডায়াবেটিস রয়েছে, 90% লোকের ডায়াবেটিস রয়েছে। যারা ডায়াবেটিসে ভুগতেছেন তারা কি করবেন, নিয়মিতভাবে এই পাতার রস সকাল বিকাল যদি আপনারা খেতে পারেন আপনারা ডায়াবেটিস থেকেও রক্ষা পাবেন। 7 নম্বরে আমি যে রোগটার কথা বলবো আপনাদের, শ্বাসকষ্ট। এই যে জারের দিন আসতেছে, জারের দিন যখন আসবে, জারের দিনে কিন্তু শ্বাসকষ্ট রোগটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। যখন আপনাদের এই শ্বাসকষ্ট হবে তখন আপনারা কি করবেন, এই পাতার রস নিয়মিতভাবে খেলেও কিন্তু শ্বাসকষ্ট থেকে আপনারা রক্ষা পেতে পারেন। 8 নম্বরে বলবো আমি যে যাদের লিভার সমস্যা রয়েছে তারা লিভারের রোগ থেকে আরোগ্য পাওয়ার জন্য আপনারা এই পাতার রস ব্যবহার করে খেতে পারেন। 9 নম্বরে যে রোগটির কথা বলবো সে রোগটি হচ্ছে যে যাদের আমাদের বেশিরভাগ মানুষের কিন্তু এই ধূমপান করার ক্ষেত্রে, ধূমপান করার জন্য মানুষের হজম শক্তি কমে গেছে, হজম শক্তি নেই। যাদের হজম শক্তি নেই তারা এই পাথরচূর্ণ পাতার রস সেবন করে আপনারা আপনাদের হজম শক্তি বাড়াতে পারেন। হজম শক্তির যে কোনো ধরনের সমস্যা এই পাথরচূর্ণ পাতার দ্বারাই সমাধান হয়ে যায়। 10 নম্বরে আজকের অন্তিমটা উপকারের কথা বলবো আমি আপনাদেরকে, যেটা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন 30% বা 40% পুরুষের প্রস্রাবের জ্বালা পোড়া থাকে, প্রস্রাবের রাস্তায় পাথর থাকে। প্রস্রাবের জ্বালা পোড়া বা প্রস্রাবের রাস্তায় যদি পাথর থাকে, আপনি নিয়মিতভাবে এই পাথরচূর্ণ পাতার রস সকাল বিকাল খালি পেটে, সকালে খালি পেটে, রাত্রে খাবার আগে আপনি যদি সকাল বিকাল 2 টাইম নিয়মিতভাবে এক সপ্তাহ আপনি এই পাথরচূর্ণ পাতার রস খেতে পারেন, তাহলে আপনার প্রস্রাবের জ্বালা পোড়া এবং প্রস্রাবের রাস্তার পাথর একেবারে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? এমন এমন নিত্য নতুন গাছের ভিডিও পেতে, গাছের উপকারিতা সম্পর্কে জানতে অবশ্যই Rihan Ayurvedics ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজ পাহাড়ি এলাকা ফলো করে রাখবেন।